পনেরোই সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় এক নজিরবিহীন সম্মেলন আয়োজন করা হয়। চল্লিশটিরও বেশি আরব ও ইসলামী দেশের নেতা একত্রিত হন এক টেবিলে। কারণ নয় সেপ্টেম্বর দোহায় ইসরায়েলের বিমান হামলা। কাতার বলছে এটি তাদের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। আর এই ঘটনাই আবার সামনে নিয়ে এসেছে একটি পুরনো প্রশ্ন, আরব ও ইসলামী ন্যাটো কি সত্যিই গঠিত হতে যাচ্ছে? চলুন জেনে নেই বিস্তারিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই বিশ্বে একটি নতুন রাজনৈতিক ও সামরিক বাস্তবতার সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধের সূচনা ঘটে। ইউরোপীয় দেশগুলো যুদ্ধের ধ্বংসযজ্ঞ থেকে বেরিয়ে আসছিল এবং তারা নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি শক্তিশালী জোটের প্রয়োজন অনুভব করে। এর পরিপ্রেক্ষিতে উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠিত হয়। ন্যাটোর মূল উদ্দেশ্য ছিল সদস্য রাষ্ট্রগুলোর সমষ্টিগত নিরাপত্তা নিশ্চিত করা। ন্যাটোর মেইন কর্নারস্টোন হলো এর পঞ্চম অনুচ্ছেদ, যেখানে বলা হয়েছে কোনো একটি সদস্য রাষ্ট্র আক্রমণের শিকার হলে সেটি পুরো জোটের ওপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে এবং অন্যান্য রাষ্ট্র তার প্রতিরক্ষায় এগিয়ে আসবে। অর্থাৎ আক্রান্ত রাষ্ট্রের পক্ষে জোটভুক্ত অন্য রাষ্ট্রগুলো যুদ্ধে লিপ্ত হবে। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের আগস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu I twenty four news এর সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন এবং তিনি অধিকৃত ফিলিস্তিনি এলাকা এবং সম্ভবত জর্ডান, মিশর, সিরিয়া এবং লেবাননের অংশ নিয়ে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ইসরায়েলের এই উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা আরব বিশ্বকে অস্বস্তিতে ফেলে দেয়। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধ এবং ইসরায়েল কর্তৃক পার্শ্ববর্তী ছয় দেশে একযোগে হামলা ও কাতারে মার্কিন মদতে হামলা আরব নেতাদের মধ্যে মুসলিম ঐক্যের সৃষ্টি করে। যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের শান্তির দূত হিসেবে দাবি করে, তাদের ইসরায়েলের কর্মকাণ্ডের প্রতি মৌন সমর্থন আরব নেতাদের আরও একবার ভাবিয়ে তোলে এবং তারা ন্যাটো ধাঁচের একটি সামরিক জোটের প্রয়োজনীয়তা অনুভব করে। ফলশ্রুতিতে পনেরোই সেপ্টেম্বর আরব ও ইসলামী বিশ্ব নেতারা কাতারে এক জরুরি সম্মেলনে একত্রিত হন, যে শুরু হয়েছিল দোহায় ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানানোর জন্য। তারপরে মোড় নেয় একটি আরব ইসলামী ন্যাটো, অর্থাৎ এমন একটি সামরিক জোট গঠনের আলোচনায় যার লক্ষ্য আরব ও মুসলিম দেশগুলোকে সুরক্ষা দেয়া। যদিও আরব ন্যাটো কোনো নতুন ধারণা নয়। দুই হাজার পনেরো সালে মিশরের শার্ম আল শেখ সম্মেলনে প্রথমবার ন্যাটো ধাঁচের একটি ঐক্যবদ্ধ বাহিনী গঠনের প্রস্তাব আসে। নীতিগতভাবে তা গৃহীত হলেও নেতৃত্ব, সদর দপ্তর এবং কমান্ডো কাঠামো নিয়ে দ্বন্দ্বের কারণে উদ্যোগটি থেমে যায়। তবে ইসরায়েলের বর্তমান বর্বরতা আরব নেতাদের মধ্যে ইসলামী ন্যাটো গঠনে আরও প্রতিজ্ঞাবদ্ধ করে তুলেছে। ইসলামী ন্যাটো গঠনের প্রথম পদক্ষেপ হিসেবে আমরা দেখতে পাচ্ছি সৌদি পাকিস্তানের অর্থনৈতিক সামরিক চুক্তি, যার মাধ্যমে পাকিস্তান সৌদি আরবকে সামরিক নিরাপত্তা নিশ্চিত করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে ধুঁকতে থাকা পাকিস্তান পাচ্ছে সৌদি আরবের শক্তিশালী অর্থনৈতিক সহায়তা। এই চুক্তি শুধু দুই দেশেরই নয়, বরং পুরো মুসলিম বিশ্বের সম্ভাব্য সামরিক জোটের ভিত্তি বলে আখ্যায়িত হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আরও ইঙ্গিত দিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত ও কাতার ভবিষ্যতে এ ধরনের প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে পারে।
তবে এ ধরনের চুক্তি শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং দক্ষিণ এশিয়াকেও প্রভাবিত করবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী যে যৌথ প্রতিরক্ষা জোটের ডাক দিয়েছে, তার প্রভাব সরাসরি পড়বে ভারতের উপরও। কারণ ভারত যেমন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, তেমনি গল্ফ দেশগুলোর সঙ্গেও তার গভীর অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। যদিও কাতারের এই সম্মেলন শেষ হলো শক্ত শব্দে, প্রতীকী ছবিতে এবং কোনো বাস্তব প্রতিশ্রুতি ছাড়া, তবে সৌদি পাকিস্তানের সামরিক চুক্তি কিছুটা আশার আলো দেখাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আরব ও ইসলামী নেতারা কি সত্যিই একটি ন্যাটো সাদৃশ্য বাহিনী গঠনে আন্তরিক, নাকি এটা শুধু রাজনৈতিক বক্তব্য যা সময়ের সঙ্গে মিলিয়ে যাবে, যেমনটি আমরা আগেও দেখেছি? আরব ন্যাটো কি কখনো বাস্তবে গড়ে উঠবে, নাকি এটা কেবল একটি স্বপ্ন হয়েই থেকে যাবে? আপনারা কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।